নমস্কার বন্ধুরা, Mita's রান্নাঘরে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মটর কড়াইয়ের ঘুগনি। মটর কড়াই সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন একটু বড় বড় মতো হয়ে গেছে। কুকার নিয়ে নিয়েছি, কুকারে সিদ্ধ করে নেব। প্লেন ফ্রেশ জল দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, চাপা দিয়ে দেব। গ্যাসটা অন করে দেবো। ছটা থেকে আটটা সিটি দিয়ে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই দেখুন, প্রতিটা কড়াই গলে যাচ্ছে একদম মিহিনভাবে। এইভাবে কিউব করে আলু কেটে নিয়েছি ছোট ছোট আকারের। আদা রসুন বেটে নিয়েছি। এদিকে কড়াইটা চাপিয়ে গ্যাসটা অন করে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তেজপাতা, শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসে এই সময় দিয়ে দেবো কেটে রাখা আলু। পেঁয়াজ আর আলু খুব ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। টমেটো কুচি, টমেটো গলে এসেছে, এই সময় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ সিদ্ধ করার সময় মটর কড়াইটা লবণ দিয়েছিলাম, তাই লবণের ভাগটা একটু বুঝে সুঝেই দিতে হবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আদা রসুন ও মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। তেল ছেড়ে আসছে, দেখ বুঝতেই পারছেন যে মশলাটা পুরো পারফেক্ট কষানো হয়ে গেছে। এই সময়তে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটর, আর মটরের জল শুদ্ধই দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, একবার চেক করে নেব। দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কড়াই আলু ঘনত্বটাও কতটা হয়েছে। এই সময় দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটি পাত্রে তুলে দেখাচ্ছি, দেখুন। এইভাবে দিয়ে পেঁয়াজ কুচি, শসা কুচি, লেবুর রস আর ধনে পাতা ছড়িয়ে দিলেই একদম কমপ্লিটলি রেডি।